সব কিছুই ঠিকঠাক, আমি মাঝখানটা খারাপ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ভালো মন্দ মিলে সকালবেলা দিনটা কাটাতে হবে। আর আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকালবেলা সকাল। তো আপনারা তো সবাই দেখলেন শারমিনের বাসা থেকে মানে মার রাগ করে গেছে আর যাই গেছে, আমি যে নিয়ে আসছি। তো কবে আনলাম? শুক্রবার রাত্রে, শনিবার গেছে সারাদিন সারা। তো আসার পর পর আপনারা আসলে একটা জিনিস নোটিশ করছেন নাকি সেটা আসলে বলতে পারি না। এটা হচ্ছে কি, আমি যদি বলি তাহলে হইব বদনাম, যদি না বলি তাহলে বদনাম হইব না আর মান হইব না। তো এটা তো আপনারা সবাই দেখলেন। তো হঠাৎ করে মানে আমার সাথে তো কোনো কিছু হয় না, এটা মার সাথে, এটা আপনারা সবাই জানেন। তো আমি একটা জিনিসের কথা খেয়াল করে বলবো, আমি মানে আমার বউকে জিজ্ঞেস করছি যে মার সাথে কি তোমার সাথে কিছু হয়েছে? কয় কো না। তারপরে যে আমি বললাম যে তুমি যে সালাম দিলা, সালামের একটু তার নিল না। তো এটা করলাম আপনাদের ভাবি গুলো আমার মাথায় আগে গাইতে রাখছিল, কিন্তু তারপরও এই জিনিসটা আমি আরো কইছি জানি ও যাতে আমার প্রশ্ন রিটার্ন ব্যাক না করতে পারে। তা আমি কোয়ার পরে বলি যে আজকে যদি আমি কই তাহলে তুমি বিশ্বাস যেত না। আমার কথা হলো যে বিশ্বাস যাওয়া না যাওয়াটা পরের বিষয়। আমি যদি একজনের সাথে অন্যায় করি তাহলে সেই আমার সাথে রাগ হবে, আর যদি আমি অন্যায় না করি তাহলে সে তো আমার বিষয়ে রাগ হইব না। আর আপনাদের ভাবি কয় সব কিছুই ঠিকঠাক, আমি মাঝখানটা খারাপ। ঠিক আছে, মানে এটা হলো আপনার ভাবির কথা। তো আমি আপনার ভাবির একটা জিনিসই বলছি যে সব কিছু ঠিকঠাক, আমি তুই মাঝখানটা খারাপ, এটা হলো ভুল, এটা তোর নিজের মনের ধারণা ভুল। হ্যাঁ হ্যাঁ গেছে গা, তুই সকালবেলা যাইতে পারতি, কিন্তু আপনাদের ভাবির কাছে টাকা নাই। শারমিন ফোন দিছিল, তার শারমিন ফোন দিছিল না, শারমিন ফোন দেওয়া কইছে, আমার ফোন দেয় নাই, কইছে ভাবি আয়া আমার নিয়ে যান, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে নামবো বাসা।
হুম।
তো কয়দিন আগে তো দেখছেন আমরা গেছি মিমা সবাই নিয়ে বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি।
তো বোনের বাসায় মানুষ কতবার যায়, কয়দিন যায়, তো চাও চিন্তা করি বোন তো হাজারো মানে খারাপ খুব, দিন শেষে বাইকে ডাক দেয়, আর আমি গেলে ওর বাড়িতে একটু যাই, ঠিক আছে। ওই বাবুর বাড়িতে যেদিন যাই না এমন কোনো কথা না, ওই জায়গায়ও যাই, কিন্তু মানে যেটা বাবুর শ্বশুর বাড়ি আমার চাচা বাড়ি, ওই জায়গাটা বেশি যাওয়া হয়, জাজিরা খুব কমই যাওয়া হয় আমার। তো ইনশাল্লাহ এখন থেকে যাওয়া হবে, ওটা নিয়ে টেনশন নেই। কারণ ভাতিজা হওয়ার পর থেকে কোনো জাজিরা যাই নাই, শুধু মা গো পাঠাইছিলাম রাগ অভিমানটা বাঙাল দিকে। তো চিন্তা করলাম সবার খেলায় আমি আছি, আমার খেলায় কেউই নাই। তো যাই হোক, থাকলেও খুশি, না থাকলেও খুশি, সব জায়গাতে সব কিছু ঠিক আছে। কিন্তু মাঝখানটা খারাপ হয়েছে আপনাদের ভাবি মানে পরের মেয়ে, মানে এটা তো আর আমি আপনাদের ভাবিকে বুঝাইতে পারি না কি করলো, কে কি কইলো, কে কি করলো, এটা দেখে লাভ নেই। আজকে মা কথা কয় নাই, কালকে কথা কইবো, হ্যাঁ মন দিল ভালো না, হ্যাঁ টেনশনে আছে, বয়স হয়ে গেছে, নানান যায় ঝামেলার ভিতরে আছে, আমার গলিয়া টেনশন করে, অগলিয়া টেনশন করে, সব কিছুর বিনিময়ে তো টেনশন তো করে। তো এটা তো আর ভিতরে একটা কথা থাকে, তুই কইছিস আমারে ঠিক আছে, এটা আমি মানি, কিন্তু এটা তো আমি ওই দিনই দেখছি, আমি মারে কোনো জিগাই নাই, কারণ মারে জিগাই নাই এটাই কারণে আপনারা সবাই জানেন, মারে জিগাইলে মা হয়তো একটু রাগ করবে, বোর অনুযায়ী কথাও আবার মাঝখানে জিগায়, তো এই কারণে এই চিন্তাটা করে হলো আসলে আমি মাকে কোনো কিছু জিগাই নাই। হয়তো জিজ্ঞেয়া আপনাদের মাঝে বলা উচিত ছিল, জিজ্ঞে নিয়ে কি লেগা ওই যে কইলাম মা যদি আবার রাগ হয়, আমার কথা হলো যে আমি যতটুকু পারছি মানে আপনাদের ভাবিকে বুঝিয়ে রাখছি যে হ্যাঁ কি করলো না করলো এটা দেখে লাভ নেই। তুই দিন শেষে দেখবি তোর শাশু তোর ননদ তোর দেবর এরা এক আছে নাকি, হেরা তোরে কিছু কয় নাকি, হেরা করলে তুই আমার এটা করতে পারছিস, ওটা তুই তোর শাশুড়ির কাছে করতে পারছিস। না আমি তো আমার ননদের জায়গায় ঠিক আছে, আমার দেওয়ারের জায়গায় ঠিক আছে। আমি বললাম তোরে মানুষ করলাম হাতের পাঁচটা আঙুল এক সমান পায় না, তারপরে তুই পাইছিস হাতের পাঁচ আঙুলই এক সমান পাইছিস, হ ওখানে হয়তো পারিবারিক কিছু যায় ঝামেলার কারণে মানে আজকে হলো তুই তোর লগে কথা কইতেছিস না, তুই কথাটা কইতে পারছিস, কিন্তু এটাও ঠিক হয়ে যাবো গা, সব কিছু করলাম তত্ত্ববোধ হয় না। তা আমার করলাম মা তিনবার ফোন দিয়েছে আজ কালকে, আপনাদের ভাবিরে মানে দেখেন কথাটা কোথা থেকে আপনার ভাবির হলো ফোন দিছিল, আপনার ভাবি বাসায় ছিল না, ঠিক আছে। এটা হলো গতকালকের কথা। মানে মামি হসপিটাল যাইতেছে, কইছে আমার লাগে একটু গরম পানি দে, দিতে পারে না। হারে আমি বড় ফোন দিতেছি, ফোন তো ধরে না। তখন আমি আবার আইসে আপনার ভাবিরে বললাম, ওই যে মা তারা ফোন দিছে, তুই তো ফোন ধরছ না। আমি তো ছিলাম না, আমাকে এই যে তুই যেন বাসায় ছিলি না, তুই এটা কই যাস না মারে, হ্যাঁ তুই কইছিস কারা আমারে বিকালবেলা এই লোক এটা আপনার ভাবিরে বললাম, হ্যাঁ তুই এক জায়গায় যাচ্ছি, ওটা আমার না খাই তোর শাশুড়িকে বলতি, তোর শাশুড়ি বেশি খুশি হইতো। তো হ্যাঁ তুমি তো আমার এটা দোষ ধরবা। তা আমি আপনার ভাবিরে বললাম এটা আমি দোষ ধরি নাই, আর এটা দোষ ধরলে দোষ, দোষ না ধরলে দোষ না। আসলে আশেপাশে মনে অনেক কথা শোনা যাইতেছে, আমার বাসাটা একবারে মেন গেটের সাথে, মেন রাস্তার সাথে। তো যাই হোক, এই কথাগুলো আমি আপনাদের ভাবিকে বলছি। তো সব শেষ মিলে আমি অনেক কথা আপনার ভাবিরা বলছি, আপনার ভাবি বলে যে যাই হোক দেখি কি হয়। আমি কি এটাই মানুষের কথা অন্তর মাঝে একটা কথা কইটা আমি মাথায় ধরাইতে পারব না, খেলাইতে পারব না। তো আমার কয় মানে যে কয় সকালবেলা উঠা তো করলাটা আমি শেষা দিই, আমাকে সব কিছু তুই করবি, এই সংসার কার তোর? সংসার হলো গা যে সংসারের বড় বউ থাকে পুরো সংসারটা দায়িত্ব ওর কাছে থাকে। মা আজকে খারাপ করবো, বই আজকে খারাপ করবো, ভাই আজকে খারাপ করবো, আবার সবাই তো আদর করবো। তো তোর অতএব সবাই দেখে অন্য রাখতে হইব। সবাই কি করলে এটা কেন নেওয়া যাবে না, এটাই হলো আমার বউরে বুঝাইছি। তো আমার কথাগুলো সব জায়গায় ঠিক আছে কিনা এটা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আমি যতটুকু বলছি সব কিছুই আপনাদের মাঝে বুঝে বলতে পারছি। আর আপনাদের ভাবি রাগ হয়েছে শুধু একটা কারণে, সেটা হয়েছে আপনাদের ওই যে মা, যে মা নাকি রাগ করছে। আসলে রাগ করে নাই, হ্যাঁ মন টন ভালো না, কথা কয় না, মন ভালো হইব সবার সাথে কথা কইব, এটা নিয়ে কোনো টেনশন করে লাভ নেই। তো মোটামুটি অনেক কথাই বলছি, তো আমি চাই না কথা আর কইতে লেগা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার গলার জন্য কি কথাগুলো বলতে পারে শুনতে পারছেন কিনা, বুঝতে পারছেন কিনা এটাও কমেন্ট করে জানাবেন। গরম পানি খাইতে পারলে গলাটা যদি ক্লিয়ার হয়, ঠান্ডা লাগছে তো হঠাৎ করে ঠান্ডাটা পড়ছে ঢাকা দেশ গ্রামে তো আস্তে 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 ঠান্ডা পড়ে। তো যাই হোক সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি কোনো জায়গায় বলতে দিতে হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কথাগুলো বললাম খুব কষ্ট নিয়েই, এটা আমি বলার কারণ একটাই, আপনাদের ভাবি মানে ধারণাটা ভেঙে দিলাম আপনাদের মাঝেও আমি শেয়ার করলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এই যে আমরা ছাদের উপরে এসে পড়ছি।
আজকে যে হালকা হালকা রোদ, মিষ্টি একটা রোদ উঠছে, মানে এই পাশে তো একটা বড় বিল্ডিং এর জন্য আর কি বেশি রোদ আসে না। ওই যে পাশে একটা দেখা যাইতেছে ছাদ, ওই পাশে আবার ভরপুর রোদ, কারণ পাশে বিল্ডিং নেই। তো আসছি যেহেতু কাপড়গুলো দিয়ে তারপরে যাই। তো এরকম আবহাওয়ার ভিতরে কখনো মানে দিনের বেলা ছাদে আসা হয় না, এত মিষ্টি একটা আবহাওয়া। আর যখনই আসা হয় মানে বিকেলবেলা আসি, আর আজকে তো সাড়ে দশটা বাজে বেলা, আয়সা পড়ছি, ভালোই লাগতেছে এই টাইমটা ছাদে খুব ভালোই লাগে। আর রোদ নেই তো এই জন্য একটু হালকা পাতলা আর কি, এক পাশে একটু রোদ উঠছে এই যে দেখা যাইতেছে। তো এই পাশে একটা রুম ছাদের মধ্যে, তারপরে হচ্ছে বাসায় নেই, আপনাদের মাঝে আরেকদিন শেয়ার করছিলাম ওনাদের বাসায় আমরা মাঝে মধ্যে আসি।